এই পৃথিবীতে কতটা কঠিন তা একমাত্র পরিবারের বড় ছেলেরাই বুঝে। আমার মতো কে কে আছো হাজার কষ্ট পাওয়ার পরেও হাসি মুখে বলতে পারো কষ্ট পাও নাই? আমার ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্য যন্ত্রণা পৃথিবীতে আর একটিও নেই। সে আমার না হোক, কেউ অন্তত তাকে ভালোবাসার মতো করে ভালোবাসুক। সময় বিরুদ্ধে যাক, অসুখ তাড়া করে ফিরুক, তবু হাত না ছাড়ুক। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। টাকা এমন একটা জিনিস বোকা মানুষকে বুদ্ধিমান বানিয়ে দেয়। মানুষ যখন মেনে নিতে শিখে যায়, তখন কে ঘৃণা করলো আর কে অবহেলা করলো তাতে কিছু যায় আসে না। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে এলোমেলো হয়ে যাচ্ছে কত শত জীবন। নিজেকে অবিশ্বাস করো না, পেছনে তাকিয়ে দেখো কত দূর তুমি এসেছো। আনন্দিত তো তারাই হবে যারা প্রতিদিন জীবনটা উপভোগ করে, অভিযোগ তো তারাই করবে যাদের ভালোবাসায় বিচ্ছেদ ঘটেছে। জীবনের বড় ভুল তখনই করবেন যখন নিজের দুর্বলতার কথা অন্যের কাছে প্রকাশ করবেন। যত সহজে আমরা মানুষকে ঘৃণা করি, যদি তত সহজে ভালোবাসাকে ঘৃণা করতে পারতাম, তবে বাঁচার জন্য পৃথিবীটা কত সুন্দর হতো। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। মন খারাপ করো না, অতীত কম বেশি সবারই ব্যর্থতায় ভরা। সব ভুলে গিয়ে দেখিয়ে দাও সফলতার গল্পে তুমিও সেরা। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।